আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনারা কি অরিজিনাল এক্সপোর্টের পোশাক খুঁজছেন, জানেন না কোথা থেকে কিনবেন? তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য। আজকে দেখাবো অরিজিনাল এক্সপোর্টের পোশাক কোথায় পাওয়া যায় এবং প্রাইস কত, সকল কিছু বিস্তারিত জানানোর চেষ্টা করব এই ভিডিওতে। সুতরাং যারা Shopnil Vlogs চ্যানেলে নতুন দর্শক রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেন। ধন্যবাদ। তো ভাই আমাদেরকে তাহলে ব্যাগি প্যান্টগুলো দিয়ে ভিডিওটা শুরু করেন।
আচ্ছা, আমাদের হচ্ছে এই যে ব্যাগি প্যান্টস, এগুলো হচ্ছে সব কার্পেন্টার ব্যাগি। এ একটা, এখানে আরো আছে লাইট ওয়াশের মধ্যে একটা আছে।
এখানে কিন্তু প্রচুর পরিমাণে ব্যাগি প্যান্টগুলো আছে।
হ্যাঁ, আমাদের পটের ভিতরে সব পার পিস এখন একটা নিলে 1200, দুইটা নিলে পরে 2200, আর তিনটা নিলে 3000 টাকা।
আর এই প্যান্টগুলোর প্রাইস কত হবে পার পিস? 3000 টাকা পেয়ে যাবো 3 পিস।
হ্যাঁ, তিন পিস নিলে 3000। এখানে 8 পকেটের প্যান্ট আছে।
যে কোনো প্যান্ট, মানে যেটাই দেখবো সেটাই হচ্ছে 3 পিস পেয়ে যাবো মাত্র 3000 টাকায়।
হ্যাঁ, সব 3000 টাকা। এখানে 8 পকেট, 12 পকেটের প্যান্ট আছে এখানে।
আচ্ছা, এই প্যান্টগুলোর ভিতরে কি ব্ল্যাক কালার আছে? প্যান্টগুলা
এইগুলো সিঙ্গেল পিস,
মানে এটার ভিতরে ব্ল্যাক কালার নেই?
না না, ব্ল্যাক কালার নেই, এটা যা আছে তাই।
ও আচ্ছা, যা আছে তাই।
এই যে এখানে যেগুলো দেখছেন এইগুলো সেম।
ওকে, এই প্যান্টটাও দেখতে পারেন। এখানে অথেন্টিক ব্যাগি প্যান্টগুলো পাওয়া যায়।
হ্যাঁ, আমাদের রেমি কটনের ব্যাগই আছে এখানে, রেমি কটন লাইট ওয়াশের ব্যাগই আছে এখানে।
হ্যাঁ, যারা রিমি কটনের ভিতরে baggy pant চাচ্ছেন, যারা লাইট ওয়াশের ভিতরে চাচ্ছেন, মানে আপনার কি লাগবে সকল কিছু পেয়ে যাবেন একই শোরুমে।
এইখানে ক্রিম কালার,
হ্যাঁ, আর প্যান্টগুলোর সাইজ হবে কি কি এমনিতে?
এখানে 28 থেকে 40 42 পর্যন্ত সব সাইজে আছে আমাদের কাছে, বিগ সাইজ পর্যন্ত আছে।
28 থেকে 42 পর্যন্ত।
হ্যাঁ, বিগ সাইজ।
তবে দ্রুত আসতে হবে, যেহেতু এক্সপোর্টের ব্যাগি প্যান্ট, এগুলা কিন্তু ওরকম সাইজ থাকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই প্যান্টগুলো সবই আছে আমাদের কাছে, বিভিন্ন ওয়াশ।
বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, একটার সাথে একটা মিলবে না।
এইখানে হিউজ দেখতেছেন, এইখান থেকে সব হিউজ প্যান্ট।
হ্যাঁ, এগুলো সবগুলাই কিন্তু ব্যাগি প্যান্ট।
আমাদের নেক্সট আমাদের ট্রাউজার টাইপের প্যান্ট আছে, ট্রাউজার টাইপের ব্যাগি প্যান্টস, যে এইগুলো হচ্ছে আপনার তিনটা নিলে 1200 টাকা। এগুলো হচ্ছে হ্যাঁ, গ্যাবার্ডিন ফেব্রিকের প্যান্টস এগুলো।
এগুলা 3 পিস 1200।
এখানে কালার আছে এগুলো, এই যে এই একটা কালার অ্যাশ কালারের মধ্যে, এটা অলিভ কালার।
এগুলো পেয়ে যাচ্ছি 3 পিস 1200।
হ্যাঁ, এগুলো সব হচ্ছে 3 পিস 1200। আনকমন এক্সপোর্ট, না না কোথাও ওয়ান পিস কালেকশন সব।
টোটালি আনকমন, এগুলা কিন্তু কোথাও পাবেন না, ওয়ান পিস কালেকশন। এটা কি এক্সপোর্টের ভিতরে?
হ্যাঁ হ্যাঁ, সবই এক্সপোর্ট।
এগুলোর প্রাইস কেমন হবে তাহলে?
একটা এগুলো আসবে 450 টাকা, 450 টাকা।
450 টাকা মাত্র। মাত্র 450 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে একটা, এই একটা, হোয়াইট,
দেখেন কত সুন্দর সুন্দর এক্সপোর্টের মানে আমরা শর্টসগুলো পেয়ে যাচ্ছি। হিউজ পরিমাণে ডিজাইন আছে, কালার আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে সব জায়গা থেকে কিনতে পারবেন। দেখেন কত সুন্দর শর্টসের কালেকশন। যারা মূলত এই ঈদের ভিতরে ঘুরতে যাবেন তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এগুলো দেখতে পারেন। কক্সে গেলে নিতে পারেন, অথবা যারা হিলে যাবেন অনেক প্যান্ট আছে। এই যে দেখেন, যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য কিন্তু ব্ল্যাকও আছে।
এগুলো সব।
এই যে ব্ল্যাকের ভিতরে গ্র্যান্ডিং এই ডিজাইনগুলোও আছে। যারা হোয়াইট চাচ্ছেন হোয়াইটের ভিতরে ডিজাইনগুলোও আছে।
হিউজ ডিজাইন। ফুল স্লিভের ভিতরে কয়েকটা দেখান তো দেখি তো কি আছে এখানে।
ফুল স্লিভ, এই যে বিভিন্ন ব্র্যান্ডের রেমি কটন শার্টস আছে এখানে।
জি, এগুলো হবে রিমি কটনের ভিতরে।
এগুলো ফর্মাল ক্যাজুয়াল আপনি দুইভাবে ইউজ করতে পারবেন।
জি, এগুলো ফর্মাল ক্যাজুয়াল দুইভাবে ইউজ করা যাবে। আবারও বলতেছি ব্রাদার, আমরা কিন্তু সব কালেকশন একটা ভিডিওতে দেখাতে পারবো না, কিছু স্যাম্পল দেখি আইডিয়া দিব। সব কালেকশন কিনতে হলে শোরুম আসতে হবে, তাহলে সরাসরি দেখে নিতে পারবেন এই কালেকশনগুলো। এই যে দেখেন কত সুন্দর সুন্দর এক্সপোর্টের, হ্যাঁ, ফুল স্লিভের শার্টগুলো পেয়ে যাচ্ছি stunnermart থেকে। এগুলোর রেট কত হবে?
এগুলো এখন সব 700 টাকা, সব 700।
সব 700। এগুলো সবগুলো 700 টাকা। আচ্ছা, এখান থেকে তো দেখতেছি আবার ডিজাইনের ভিতরে শার্টগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন, এই যে ডিজাইন আছে বিভিন্ন ডিজাইনের ভিতরে।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এগুলো পার্টি শার্ট, এগুলো 700 টাকা সব। এগুলো রেগুলার প্রাইস ছিল 1200 টাকা।
এগুলো 700, মানে যেটাই নিব শার্ট 700 টাকা।
হ্যাঁ, এটা দুইটা ডিজাইন আছে, দুইটা কালার।
এই যে দেখেন, যেটাই নিব মাত্র 700 টাকায় পেয়ে যাব।
হ্যাঁ, 700 টাকা। এই যে একটা ব্ল্যাক কালার,
এই যে এটা হবে ব্ল্যাকের ভিতরে, তারপরে এটা হবে আরেকটা ডিজাইন প্রিন্টের ভিতরে।
ব্ল্যাক ডিজাইনের ভিতরে একটা, প্রিন্টের ভিতরে একটা আছে।
হাফ স্লিভের ভিতরে কি আছে ভাইয়া?
হাফ স্লিভ শার্ট, এই যে আমার পিছনে অনেকগুলো আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, কিউবান বা এমনিতে রেগুলার প্যাটার্ন, বিচ ভাইব,
হ্যাঁ হ্যাঁ, এই যে বিচ টাইপ শার্টস, এগুলো সব হাওয়াই,
এগুলো প্রাইস কেমন?
এগুলোও 700 টাকা, সব 700, সব 700, সব 700।
এগুলো 700। এই শার্টগুলো সুন্দর দেখেন, মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছি। সবগুলো অ্যাভারেজ প্রাইস, দামাদামি হবে না, ফিক্সড প্রাইস।
এই যে এখানে প্রিন্ট আছে, সুন্দর প্রিন্টেড শার্ট।
হ্যাঁ, এগুলো পেয়ে যাচ্ছি মাত্র 700 টাকায়। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন।
এই যে এই শার্টগুলো একদমই ইউনিক।
অনেক ডিজাইন আছে এগুলোর ভিতরে দেখেন। তারপরে এটাও দেখতে পারেন, খুব সুন্দর ডিজাইনগুলো।
এদিকে আছে,
এগুলোও কি 700?
সব 700 টাকা এখন সব।
এগুলো সবগুলো কিন্তু 700 টাকায় পেয়ে যাচ্ছি। হিউজ পরিমাণের ডিজাইন আছে। আপনারা কি হোলসেল করে থাকেন নাকি শুধু রিটেল?
হ্যাঁ, হোলসেলও করি, রিটেলও করি, আমাদের সব কিছুই পাবে।
ওকে, আপনারা চাইলে হোলসেলে কিনতে পারবেন, ইভেন কিন্তু আপনারা রিটেলও কিনতে পারবেন। এগুলো হবে কিউবান,
এক কিউবানের ভিতরে একটু ভারী,
এগুলো হচ্ছে কিউবানের ভেতরে হবে। কিউবানের ভেতরে কিন্তু অনেকগুলো ডিজাইন হবে, দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন। এটাও কি 700?
সব 700।
এখানে যা দেখছেন সবই 700 টাকায় পেয়ে যাচ্ছেন। যারা হোয়াইট চাচ্ছেন, ক্রিম কালার চাচ্ছেন, চকলেট আছে, বিস্কিট, স্ট্রাইপ, সব ধরনের ডিজাইনই পেয়ে যাবেন মাত্র 700 টাকায়।
ক্রিম কালার আছে, চকলেট আছে, লাইট চকলেট, চেক আছে, সব টি শার্ট।
টি শার্টের প্রাইস কত?
টি শার্ট হচ্ছে এখন 450 টাকা পিস, 450 টাকা পিস, সব এক্সপোর্টের অরিজিনাল, 450 টাকা, সব প্রিন্টেড, ভালো ভালো ব্র্যান্ডেড টি শার্ট।
450 টাকা করে। এই যে সবগুলো টি শার্ট আপনারা পেয়ে যাচ্ছেন পার পিস 450 টাকা করে। তাদের কাছে অনেক ডিজাইন থাকবে টি শার্টের। এগুলো কি এক্সপোর্টের?
হ্যাঁ, সব এক্সপোর্টের, সব এক্সপোর্ট প্রোডাক্ট।
এগুলো সবগুলাই হবে এক্সপোর্টের, প্রাইস হবে মাত্র 450।
হ্যাঁ,
এগুলো আগেই বলতেছি ওরকম সাইজ হবে না।
একটা সাইজ হবে না এগুলো, ওইভাবে আমাদের মডারেটরের সাথে কথা বলে অথবা ওয়েবসাইটের সাইজ চার্টগুলো দেখে আপনাকে অর্ডার করে নিতে হবে আর কি।
জি ভাইয়া,
আর শপে আসলে অবশ্যই ট্রায়াল দিয়ে।
হ্যাঁ ট্রায়াল দিয়ে নিতে পারবেন, এখানে ট্রায়াল জোন আছে। আর টি শার্টগুলো হবে মাত্র 450 টাকা করে। এখানে আরও ডিজাইন আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। বিভিন্ন সাইজের হবে, বিভিন্ন প্যাটার্নের ভিতরে হবে। এটা হবে আরেকটা ডিজাইন, তারপরে এটাও দেখতে পারেন।
এগুলো সিমিলার রেট মাত্র 450।
450 টাকা।
চাইলে আপনারা হোলসেলে কিনতে পারবেন, ইভেন আপনারা রিটেলে কিনতে পারবেন।
অবশ্যই
আর কেউ যদি চান যে আমরা সরাসরি শোরুমে এসে দেখে কিনবো, সেটাও সম্ভব। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে, সেখান থেকে দেখে চলে আসবেন। মোহাম্মদপুর আদাবর রিং রোড, যেটা হচ্ছে Shahabuddin Plaza মার্কেটের দ্বিতীয় তলায় 1 নম্বর শপ।
1 নম্বর শপ। হ্যাঁ,
বিশাল বড় শোরুম, এখানে সকল ধরনের আউটফিট পাওয়া যাচ্ছে। ওকে,
পোলো কালেকশন এগুলো হচ্ছে,
এগুলো প্রাইস কেমন হবে ভাইয়া? পোলো
এগুলো ছিল 790, এখন হ্যাঁ এখন সব 500 টাকা পিস।
790, মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, সব 500 টাকা পিস।
এই যে দেখেন, মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছি।
এগুলো ভালো ভালো ব্র্যান্ডের সব।
কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো এখানে আছে। এগুলো সবগুলো হচ্ছে পোলো। হ্যাঁ,
হ্যাঁ, সব পোলো।
বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন এখানে আছে। আর রেটটা যা বলেছে তাই হবে,
হ্যাঁ, সব 500 টাকা পার পিস।
ফিক্সড প্রাইস মাত্র 500 টাকা। ভাই, আপনাদের কাছে কি জার্সি আছে?
হ্যাঁ হ্যাঁ, জার্সি অবশ্যই, আপনার পিছনে যা দেখতেছেন সবই।
আপনি তো আমাকে বলেছিলেন আপনারা কাস্টমাইজ জার্সিগুলো সেল করেন,
হ্যাঁ, আমরা কাস্টমাইজ জার্সি এখন ওইগুলো সেল করি। হ্যাঁ, আমাদের এখানে এই যে ফুটবল জার্সি আছে, এগুলো বিভিন্ন ফুটবল জার্সি। আমাদের যেটা আছে NFL jersey, এটা আছে বাস্কেটবল জার্সি, বেসবল জার্সি, এটা ফুল স্লিভের মধ্যে।
এগুলো প্রাইস কেমন হবে?
এগুলোর প্রাইস এখন 550 টাকা ফ্লাশ, 550 টাকা এগুলো।
এভারেজ প্রাইস মাত্র 550। যারা কাস্টমাইজ জার্সিগুলো নিতে চান সেটাও কিন্তু পসিবল।
হ্যাঁ,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে কিন্তু কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। আর এখান থেকে যেটাই নেবেন সেটার প্রাইস হবে মাত্র 550 টাকা।
50 টাকা।
বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে। এখনই চলে আসুন stunnermart, তাহলে কিন্তু সরাসরি দেখে এই কালেকশনগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন কত রকম ডিজাইন, একটা থেকে একটা কম না, আর রেটটাও কিন্তু অনেক কম আছে।